আর কেহ তোমারে জানা, ওগো আমার কেহ নাই তোমারে জানা, তুমি মোর জীবন গো, তুমি মম প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ও গো তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, গো তুমি ভগবান।
যাহার কে নাই তুমি নাকি অকল সাগরে প্রভু দিলাম সাঁতার। যাহার কে নাই তুমি নাকি অকল সাগরে প্রভু দিলাম সাঁতার। দয়া করে মোরে ভব সিন্ধু করো পার। আর দয়া করে মোরে ভব সিন্ধু করো পার। তুমি মোর জীবন গো, তুমি মম প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। দয়ার সাগর তুমি ওগো দয়াল হরে, ধীরে ধীরে করো পার মম জীর্ণ তরে।
দয়ার সাগর তুমি ওগো দয়াল হরে, ধীরে ধীরে করো পার মম জীর্ণ তরে, দয়া করে মোরে ভব সিন্ধু করো পার, দয়া করে মোরে ভব সিন্ধু করো পার। তুমি মোর জীবন গো, তুমি মম প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। যাহার কেহ নাই তোমার জানা, আমার কেহ নাই তোমার জানা, তুমি মোর জীবন গো, তুমি মম প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান ও গো, তুমি ভগবান। ও গো ঠাকুর, এই চম্পকদীশ্বর চাঁদ সদাগর যতক্ষণ পর্যন্ত তোমার ওই রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেয়নি, কোনদিন অন্ন জল গ্রহণ করেনি গো ঠাকুর। কি পাপ কি ভুল করেছিলাম ঠাকুর, যে ওই বাণিজ্যে থেকে ফেরার কালে আমার এক এক করে চোদ্দ ডিঙ্গা ধন রত্ন সত্তর হাজার মাল্লা মাঝি সমস্ত কিছু বিসর্জন হয়ে গেল ওই কালীদহ সাগরে। নবরাত্রি অষ্ট দিবা ওই সাগরে ভাসতে ভাসতে আমি আমার প্রাণ রক্ষা করেছি। কিন্তু কথা কোথায় আমার চম্পানি নগর, কোথায় আমার মহারানী সনকা?
কোথায় আমার চম্পানি নগরের প্রজাগণ? আমি তো কোনো পথ খুঁজে পাই না। আমি কি করে আমি কি করে যাব এই চম্পানি নগরের রাজপ্রাসাদে? কেউ কি নেই, কেউ কি নেই যে আমায় পথ বলে দেবে? কেউ কি না?
সাগরের জলের কান্হাতি তুমি কেন কাঁদছো? তুমি ভালো।
কে কে আপনি?
আমি আমি একটি জোর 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 একটি ব্রাহ্মণ মহাশয়। হে
আপনি গণকদার?
হে গণক মহাশয়,
আমি তো শুনেছি গণকদার নাকি ছয় মাস আগের কথা, ছয় মাস বর্তমান, ছয় মাস ভবিষ্যৎ বলতে পারে, ছয় মাস অতীতের কথা বলতে পারে।
হে বালু, হে
ব্রাহ্মণ মশাই,
হে আপনি সত্যি বুঝেছ যে আমি সে মাস আগের কথা, সে মাস পিছনের কথা আমি জানি, কিন্তু এই যে আমি দেখতে পাচ্ছি তুমি একটি সামান্য মানুষ নাই। আমি বুঝতে পেরেছি আপনি একটি রাজন। হে
আপনি আপনি আমার নলার দেখে, আমার এই মুখমণ্ডল দেখে আমায় চিনতে পেরেছেন।
হে
আমি রাজা, আমার নলাটের রাজ তিলক। সত্যই বলেছেন, সত্যই বলেছেন আমি রাজা ছিলাম।
সে আরে বিলম্ব না করে আপনার উত্তর পরিচয় দাও, যেন আমি বুঝতে পেরেছি আপনি রাজন রয়েছে।
আমি আমি অন্য কেউ নয়, আমি চম্পকতীশ্বর চাঁদ সদাগর।
হে বেশ,
গেছিলাম চোদ্দ ডিঙ্গা নিয়ে আমি ওই দক্ষিণ পাটনে বাণিজ্যে বাণিজ্যে গিয়ে আমি আমার চোদ্দ ডিঙ্গা পরিপূর্ণ ধন রত্ন আমি ফিরে পেয়েছিলাম।
হে
ওই চোদ্দ ডিঙ্গা ধন রত্ন ফিরে নিয়ে আসতে গিয়ে ওই কালীদহ সাগরে ওই কুচক্রী কালী আমার সমস্ত কিছু ধুলোসাৎ করে দিয়েছে।
বেশ রাজন, বুঝতে পেরেছি।
তাই তো আমি অষ্টম রাত্রি নবদিবা ওই সাগরের জলে ভাসতে ভাসতে আমার প্রাণ রক্ষা করতে পেরেছি। কিন্তু আপনি বলে দিতে পারবেন আমার চম্পানি নগর কোন দিকে?
হে হে বলো,
আমি চম্পানি নগরে যাব কি করে?
বেশ বুঝতে পেরেছি। এই যে চম্পানি নগরের পথখানা তুমি ধরে পেয়েছো, তাই না?
বেশ বেশ, তোমার চম্পনী নগরীর পথ এই যে সামনে রয়েছে, এই পথ ধরে তুমি হেঁটে হেঁটে যাবি, অবশ্যই চম্পনী নগর যেতে পারবি।
কিন্তু ব্রাহ্মণ মহাশয়,
হে বালু,
আমি তো একজন রাজা,
হ্যাঁ
বর্তমানে এই পাগলের বেশ, এই পাগলের বেশ নিয়ে যদি আমি চম্পানি নগরে যাই, কেউ তো আমায় রাজা বলে মেনে নেবে না, সবাই তো পাগল বলে আমাকে মারি মারা করবে।
হ্যাঁ, দাঁড়াও, তুমি আর কাঁদবে না, আমার কাছে এখনো যুক্তি রয়েছে। হ্যাঁ, সে তাহলে শুনো, এই যে চম্পকনগরে তার বাড়ির পিছনে যে কলার বাগান রয়েছে,
কি করলে? আবার কদলির বাগান।
হ্যাঁ, সেই কদলির বাগান দিয়ে রাত্রি প্রহরে বারো বাজার সময়ে তুমি বাড়িতে প্রবেশ করবে, একমাত্র সনকারের সঙ্গে আপনি দেখা করবেন।
সত্যই বলেছেন গণকদার মহাশয়।
হ্যাঁ
তবে ওই চুপি চুপি বারোটা রাত্রি যখন সবাই ঘুমিয়ে যাবে, আমি চুপি চুপি আমার সনকার কাছে যাব।
হ্যাঁ,
সমস্ত সম্পানিবাসী না চিনতে পারলেও মহারানী সনকা আমায় চিনতে পারবে।
যে হোক, হ্যাঁ অবশ্যই চিনতে পারবে।
বেশ, বড় ধন্যবাদ আপনার। আমি আসি, আমি আসি গণকদার মহাশয়।
বেশ,
দিন গত হলো, মহারাজ গিয়েছে বাণিজ্যে, জানি না সে কবে ফিরে আসবে। আমার মন একদম ভালো লাগে না। এই রাজপ্রাসাদে দাস দাসী নিয়ে আমি আর কতদিন থাকবো? কবে মহারাজ ফিরে আসবে?
সনকার জয় হোক, জয় মহারানী সনকার জয় হোক।
কি কে আপনি?
আমি আমি একটি ঘটক মহাশয়।
ও, আপনি গণকদার?
হ্যাঁ, বেশ, এবার আমি আসন গ্রহণ করবার জন্য আসিনি, আজকে আপনার বাড়িতে একটি সংবাদ নিয়ে এসেছি আমি।
আসন গ্রহণ করুন। তবে এমন কি সংবাদ আমার বাড়িতে নিয়ে এসেছে?
সে আপনি তো জানো, এই যে ঘটক মহাশয়, ছ মাস আগের কথা, ছ মাস পছনের কথা জানি। সে আপনার বাড়ির একটি সংবাদ এসেছি যে রাজা মহাশয় বাণিজ্য থেকে ফিরে আজকে বাড়ি আসবে।
কি বলছে? আমাদের মহারাজ আজ ফিরে আসবে?
হ্যাঁ, ওই যে তেরো বাহি চোদ্দ ডিঙ্গা নিয়ে বাণিজ্যে গিয়েছিল, ধন রত্ন নিয়ে আজকে বাড়িতে আসবে ফিরে।
এ তো ভালো সংবাদ, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু তার সঙ্গে সঙ্গে রানীমা একটি কথা রয়েছে, সে আজকে রাত্রি প্রহরে বারো বাজার সময়ে আপনার বাড়িতে একটি চোর প্রবেশ করবে আপনার গৃহে।
বলে এমন কি কথা? আমার এই রাজপ্রাসাদে চোর?
হ্যাঁ,
এ কি বলছেন আপনি?
কিন্তু যে চোর তোমার বাড়িতে প্রবেশ করবে সে চোরকে আপনি আপনার প্রহরীগণকে নিয়ে ভালোভাবে জেগে থাকবে, আর চোরকে ধরতে গেলে মারবে পিটবে, কিন্তু তাকে অস্ত্র নিয়ে ভারী করবে না।
তাই হবে, আমি আপনার কথা মতো কাজ নিশ্চয় করব।
বেশ,
আজ নিশি আমি সবাইকে নিয়ে এই রাজপ্রাসাদে জেগে থাকব।
হ্যাঁ বেশ, এবার আমি তবে আসি।
তাই হবে। না না, এ কি বলে গেল গণকদার? আমি দাস দাসী নকরিকে সবাইকে ডেকে এই রাজপ্রাসাদে পাহারা দিতে থাকব। কই গো দাসী,
রানীমা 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 রানীমা, কি হয়েছে রানীমা?
এসো এসো। জানো সর্বনাশ হয়ে গিয়েছে।
এমন কি সর্বনাশ হয়েছে মা?
কি হয়েছে জানো? এই মুহূর্তে এসেছিল গণকদার।
গণকদা
গণকদার কি বলে গেল জানো?
কি বলেছে মা?
আজ নাকি এই রাজপ্রাসাদে একটি চোর প্রবেশ করবে।
চোর?
হ্যাঁ,
মা আমাকে তো বড্ড ভয় লাগছে মা।
না না, ভয় করলে চলবে না।
তাহলে নগরীকে আমি ডাক দি মা।
হ্যাঁ, নকরকে ডাক।
কোথায় রে নগরী? আরে নগরী, আই দেরি করিস না, আয়।
আসি আসি। প্রণাম রানীমা।
এই
সুখে থেকো বাবা।
এই শোন, আর দেরি করিস না, তুই কিছু হাইতার গুলো নিয়ে আয়।
এইটা আনতে।
হ্যাঁ, যে সব কিছু নিয়ে আয়, ভালোভাবে আমাদেরকে পাহারা দিতে হবে। ওই আমরা ঘরে ছয়টি নারী, আরে ভালো করে জোগাবো বাড়ি। ওই আমরা ঘরে ছয়জন নারী, ভালো করে জোগাবো বাড়ি। আরে ঘরে ছয়জন নারী, ভালো করে জোগাবো বাড়ি। আমরা ঘরে ছয়টি নারী, ভালো করে জোগাবো বাড়ি।
আহা,
চোর আসলে কি করব?
আর যদি চোর আসে, যদি চোর আসে তাকে মারবে ছুত্রের হানি, ভালো করে
জোগাবো বাড়ি। আমরা ছয়টি নারী ভালো করে জগাবো বাড়ি। এই ভালো করে পাহারা দিবি যেন চোর না ঢুকে।
এই তো এই তো দেখছি বারো বারোটা রাত্রি পার হয়ে গেছে, সমস্ত চম্পানি নগর যেন নীরব নিঃশব্দ হয়ে গেছে। এই মুহূর্তে আমি চুপি চুপি আমার মহারানী সনকার কক্ষে আমি প্রবেশ করব।
সবাই ঘুমিয়ে পড়ো।
না না, আমি ওই জানলা দিয়ে আমার সনকাকে আমি ডাক দিয়ে দেখি না কেন। সনকা, সনকা, সনকা আমার কণ্ঠস্বর শুনতে পায় না, কিন্তু আমি চাই কি করে?
এই, আমাকে ডর লাগছে গে।
না না, ওই ওই তো সনকার কক্ষ। আমি দেখছি দাস দাসী সবাই ঘুমিয়ে গেছে। এবারে আমি ওই সনকার কক্ষে প্রবেশ করি না কেন? সনকা, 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 মেরো না, মেরো না সনকা, আমি সদা গর ও সনকা গো।
কি বলছো স্বামী?
আমায় মেরো না, মেরো না দাসী,
রাজা বাবু,
স্বামী গো,
আমি সদা গর দাসী গো।
না স্বামী না, এ কি অবস্থা তোমার?
রানীমা,
ওরে কি করেছিস তোরা?
আমরা যে বড্ড ভুল করেছি, আমরা যে রাজা বাবুকে কতটা মেরেছি। রাজা বাবু, রাজা বাবু, আমাদেরকে ক্ষমা করে দাও
আর একে একে চোদ্দ ডিঙ্গা
স্বামী
ডুবিল সাগরে
না, এ কি বলছো তুমি?
সনকা।
সব কিছু শেষ হয়ে গেছে।
ওরে দাসী,
বাবু। আমরা কখনো মন চাইতে মারতে চাইনি বাবু, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও।
ভুল নয় দাসী, ভুল নয়, এ তো তোমরা তোমাদের কর্ম করেছো। আমার জায়গায় যদি অন্য কেউ হতো, তোমরা ঠিক এইভাবে তার সঙ্গে ব্যবহার করতে। আমি তোমাদেরকে ক্ষমা করলাম দাসী, যাও যাও দাসী, তোমরা যাও, কিন্তু তোমরা কেউ এই সংবাদ কাউকে বলবে না যে নিশি রাত্রে মহারাজ এসেছে।
বেশ, আমাদেরকে ক্ষমা করে দাও। বেশ বাবু, বেশ। হ্যাঁ।
শোনো,
স্বামী গো, এ কি তোমার দুর্দশা?
সব শেষ হয়ে গেল সনকা,
ওগো কেঁদো না,
সব শেষ হয়ে গেল।
কেঁদো না স্বামী, কেঁদো না, সব শেষ হয়ে গেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি তো এই রাজপ্রাসাদে ফিরে এসেছো গো।
ওগো সনকা,
বলো
আমি ওই সাগরের জলে নবরাত্রি নবদিন অনাহারে অনিদ্রায় ওই সাঁতার দিতে দিতে
কি বলবে
আমি প্রাণ রক্ষা করতে পেরেছি। ওই নয় দিন হইতে আমি কোনো অন্ন জল গ্রহণ করিনি গো সনকা।
স্বামী?
চলো না সনকা, তুমি আমায় সেবা দেবে না সনকা, তুমি আমায় সেবা দেবে না।
তাই চলো, তুমি কোনো চিন্তা করো না, আজ আমি তোমাকে এই মুহূর্তে সেবা দেব।